নয়নতারা গাছের ফুল যদি বেটে আমরা প্যাক হিসাবে ত্বকে ইউজ করতে পারি, তাহলে ত্বক হবে সুন্দর মসৃণ। এছাড়া বন্ধুরা, এই গাছের ফুল পেস্ট করে যদি রাতের বেলা আমরা নাইট ক্রিম হিসেবে ব্যবহার করি, তাহলে কিন্তু ত্বকের রিঙ্কেল সব মুছে যাবে। এছাড়া অবাঞ্ছিত দাগ ছোপও সব মিলিয়ে যাবে, ত্বক হবে উজ্জ্বল। বন্ধুরা, এছাড়া নয়নতারা গাছের ফুল যদি আমরা তিন চারটে করে নিয়মিত খেতে পারি, তাহলে কিন্তু যৌবন থাকবে অটুট। এবং বন্ধুরা, এই গাছের পাতা যদি আমরা পেস্ট করে স্ক্র্যাবার হিসেবে ব্যবহার করি সারা শরীরে, তাহলে কিন্তু ডেড সেল সব উঠে যাবে। এছাড়া শরীরের কোথাও যদি ঘা প্যাচড়া হয়, তাহলে এই নয়নতারা গাছের পাতা নিম পাতার সঙ্গে একসঙ্গে পেস্ট করে বেটে যদি লাগানো যায়, তাহলে কিন্তু।